কোনো ওয়ারিশানকে যদি সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় তাহলে কি করণীয়? আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। কারণ আমাদের সমাজে অনেককেই দেখা যায় যে পৈতৃক সম্পত্তি থাকার পরেও দারিদ্রতার সাথে জীবনযাপন করতেছে। এরকম মানুষের অভাব নেই। কারণ দেখা যাচ্ছে যে তার পৈতৃক যে সম্পত্তিটা আছে সেটা যদি বিক্রি করে তাহলে হিউজ একটা টাকা আসবে, অনেক বড় একটা অ্যামাউন্ট। কিন্তু তারপরেও সে দারিদ্রতায় জীবনযাপন করার কারণ কি? সে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছে। বিষয়টা আমি সহজভাবে বলি। ধরুন বাবার দাদার নামে সম্পত্তি, দাদা মারা গেল, তারপর বাবা মারা গেল। কিন্তু বাবা মারা যাওয়ার পর তার সন্তানদের তার চাচা, মানে বাবা মারা যাওয়ার পর যেই ছেলে মেয়েদের রেখে যাচ্ছে, সেই ছেলে মেয়েদের চাচারা তার সম্পত্তিটা তাকে বুঝিয়ে দিচ্ছে না। বা এরকমও হতে পারে যে নানার বাড়ির সম্পত্তি পাচ্ছে না, অর্থাৎ নানা মৃত্যুর পর তার মা যেই সম্পত্তিটা পাচ্ছে তার সম্পত্তিটা তার মামারা দিচ্ছে না, এরকমটাও হতে পারে। অথবা যে একটা মেয়ে তার বিয়ে হয়ে যাওয়ার পর, বিয়ে হওয়ার পর সে স্বামীর বাড়ি চলে গেল। স্বামীর বাড়ি যাওয়ার পর ওই মেয়ের ভাইয়েরা তার যেই পৈতৃক যে সম্পত্তিটা, তার বোনের যে পৈতৃক সম্পত্তিটা সেটা দিচ্ছে না। তো এগুলো হচ্ছে যে ওয়ারিশ থেকে বঞ্চিত হওয়া, ওয়ারিশান কেউ না কেউ সেখান থেকে বঞ্চিত হওয়া। যদি এরকমটা হয় তাহলে করণীয়টা কি? তো আপনার এরকমটার জন্য আপনার কি করতে হবে? আপনার প্রথমেই আপনার জমি, জমির যে তথ্যগুলো সেই তথ্যগুলো আপনার অনুসন্ধান করতে হবে। আপনি আপনার জমির তথ্যগুলোর জন্য আপনার যে এলাকা আছে সেই এলাকাতে যারা আপনার বৃদ্ধ বয়স্ক আছে বা যারা জমি সংক্রান্ত বিষয়গুলো লইয়ে সচরাচর চলাফেরা করে বা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে তাদের কাছ থেকে জানতে পারেন, অথবা সেই এলাকার যে সরকার বা মুহুরি বলে আমরা তাদেরকে জানি তাদের সাথে জানতে পারেন যে আমার এই জায়গাটা, আমার নানার বাড়ির এই জায়গাটা, আমার বাবার বাড়ির এই জায়গাটা, এই জায়গাটার দাগ নাম্বার বা প্লট নাম্বারটা কত, সেখান থেকে দাগ নাম্বারটা সংগ্রহ করে, অথবা আপনি আপনার যেই সাব রেজিস্ট্রার অফিস আছে সেই অফিসের সামনেই দেখতে পারবেন যে নকশা বা সিট বিক্রি করে, শিট, নকশা বা শিট যেটা বলে, সেই শিটটা ক্রয় করে সেখানে আপনি প্লট আকারে আঁকানো আছে। যদি আপনি জমি সম্পর্কে বুঝেন তাহলে সেখান থেকে আপনি ধারণা নিতে পারবেন যে আপনার জমির বা আপনার বাড়ির দাগ নাম্বারটা কত। তো আপনি সেটা সংগ্রহ করে তারপর আপনি স্থানীয় তহসিল অফিস অর্থাৎ ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করে সেখান থেকে অত্র দাগের খতিয়ান নাম্বারটা সংগ্রহ করবেন বা খতিয়ানটা সংগ্রহ করবেন। খতিয়ান মানে পর্চা, সেই পর্চাটা সংগ্রহ করবেন। এই পর্চাটা আপনি আরেকভাবে করতে পারেন, অনলাইন থেকেও land dot gov dot B D সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি নকশার মাধ্যমে জমিটা খুঁজে না পান, তবে এখন বর্তমানে যে ভূমির যে সার্ভারটা চলমান আছে সেই সার্ভারে কিন্তু আপনি মালিকের নাম লিখে সার্চ করে জমির তথ্যগুলো পাবেন। তো সেখান থেকে আপনি শুধু দাগ নাম্বার দিয়েই খতিয়ান নাম্বারটা বা পর্চাটা ডাউনলোড করতে পারতেছেন। তো আপনি এই পর্চাটা ভূমি অফিস থেকেও সংগ্রহ করতে পারেন বা অনলাইন থেকেও করতে পারেন। সংগ্রহ করে তারপর কি করবেন? তারপর আপনি এই কাগজটা নিয়ে একটা পার্টিশন মামলা করবেন, অর্থাৎ আদালতের শরণাপন্ন হবেন। আদালতে গিয়ে আপনি পার্টিশন মামলা মানে হচ্ছে যে বাটোয়ারা বা বন্টননামা মামলা। সেই দাগ বা খতিয়ানগুলোর উপর আপনি বাটোয়ারা বা বন্টননামা মামলা যখন আদালতে করবেন, তখন আদালত থেকে আইনি পদ্ধতিতে আপনার বাবার সম্পত্তিটা থেকে আপনাকে আপনি যেটা পান সেই প্রাপ্য সম্পত্তির ডকুমেন্টস দেওয়া হবে, অথবা আপনি আপনার নানার বাড়ি থেকে আপনার মায়ের ওয়ারিশ সূত্রে যেটা পান সেই জমিটার আপনাকে দিয়ে কাগজপত্র সেটা আপনার আদালত থেকে আপনার উপর রায় ডিক্রি আসবে। তারপর আপনার যদি ওই যে চাচারা যদি আপনাকে জমি না দিতে চায় তাহলে সেই সম্পত্তিটাও আসবে। মূলত মোট কথা হচ্ছে যে আপনার জমির তথ্যগুলো আপনার সংগ্রহ করে সেই তথ্য এবং পর্চাগুলো দিয়ে আপনার পার্টিশন বা বাটোয়ারা অথবা বন্টননামা মামলা করতে হবে। এই মামলার মাধ্যমে আপনি আপনার বঞ্চিত হওয়া যে জমিটুকু, যে জমিটুকু আপনার আত্মসাৎ করে নিয়েছে বা যে জমিটুকু আপনার নামজারি করে যদি কারো কাছে বিক্রিও করে থাকে, ধরেন আপনার চাচারা আপনার বাবার সম্পত্তিটা ওয়ারিশ সনদে আপনার বাবার নামটা না দিয়ে শুধু তাদের নাম দিয়ে সেই জমিটাকে নামজারি করে ওই জমিটা আবার অন্যত্র হস্তান্তর করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। তারপরেও কিন্তু আপনারা আপনাদের যে প্রাপ্য সম্পত্তিটা সেই সম্পত্তিটা পাবেন। তো তার জন্য কি করতে হবে? এক কথাই হচ্ছে যে আপনার দাগ নাম্বার সংগ্রহ করে খতিয়ানটাকে সংগ্রহ করতে আপনার বাটোয়ারা মামলা করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে দিতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।